নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও একটা ব্রতচারীমূলক নতুন শিক্ষার ভিডিও নিয়ে। তা সেই বাংলা ভূমির দান, সেই বাংলা ভূমির দানের যে ভঙ্গিগুলো ব্রতচারীর গানের মধ্য দিয়ে আমরা শিখব আজকে। সবাই সঙ্গে থাকো আর যেমন যেমনভাবে বলছি তেমন তেমনভাবে চেষ্টা করো করার আর শিখে নাও। প্রথম থেকে একসাথে শুরু করবে, শুরু করো। বাংলা ভাষী সকল মানুষ আমার পরমিষ্ট, আমার প্রাণের গভীর প্রিয় বাংলাতে যা সৃষ্ট। আমরা বাঙালি সবাই বাংলা মার সন্তান, বাংলা ভূমির জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ। আমরা বাঙালি সবাই বাংলা মার সন্তান, বাংলা ভূমির জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ। মোদের দেহ মোদের ভাষা মোদের নাচার গান, বাংলা ভূমির মাটি হাওয়া জলেতে নির্মাণ। মোদের দেহ মোদের ভাষা মোদের নাচার গান, বাংলা ভূমির মাটি হাওয়া জলেতে নির্মাণ। বাংলা ভূমির প্রেমে মোদের ধর্ম আর ইমান, বাংলা ভূমি মোদের কাছে স্বর্গ সমস্থান। বাংলা ভূমির প্রেমে মোদের ধর্ম আর ইমান, বাংলা ভূমি মোদের কাছে স্বর্গ সমস্থান। বাংলা ভূমির ছন্দ ধারাই পালন করে মান, দানব মোরা বিশ্বে মোদের বিশিষ্টতম দান। বাংলা ভূমির ছন্দ ধারাই পালন করে মান, দানব মোরা বিশ্বে মোদের বিশিষ্টতম দান। বাহ, হয়েছে মোটামুটি, সবার খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর একটু হাত দিয়ে আর একটু তাকিয়ে তাকিয়ে করবো, খুব ভালো হয়েছে। ঠিক আছে, নমস্কার। আমাদের এই ব্রতচারীমূলক ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসতে থাকবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আমাদের এই ভিডিও যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের এই ভিডিও ইউটিউবে আসলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ এবং সকলে আপনাদেরকে জানাই ইয়া।